বাবা মায়ের পছন্দ মতো দ্বিতীয় বিয়েটা করেছি। দ্বিতীয় বিয়ে করার পর আলহামদুলিল্লাহ সুখেই 6 মাস যাবৎ সংসার করছি। 6 মাস কাটার পরে হঠাৎই জানতে পারি আমার হাজব্যান্ডের আরও একজনের সাথে সম্পর্ক আছে। প্রায় সময় সে আমাকে লুকিয়ে লুকিয়ে ফোনে কথা বলে, এমনকি ওয়াশরুমে যেয়েও সে ফোনে কথা বলে। কার সাথে কথা বলে কি, এগুলো জানার জন্য আমি অনেক চেষ্টা করি। হঠাৎ করে একদিন আমার হাজব্যান্ডের ফোন হাতে পাই, আর সেই সুযোগে আমি তার ফোন থেকে নাম্বারটা খুঁজে বের করে আমার ফোনে নিয়ে নিই এবং যখন আমার হাজব্যান্ড বাসায় না থাকে সেই সময় আমিও কল করি সেই নাম্বারে। কল দিলে একটা মহিলা ফোনটা রিসিভ করে, আর সেই মহিলার সাথেই ছিল আমার হাজব্যান্ডের সম্পর্ক। সেই মহিলার হাজব্যান্ডও থাকে বিদেশে, তারও হয়তো বা একটা বাচ্চা আছে। তারপর সেই মহিলার সাথে কথা বলার পর আমি এমন কিছু জানতে পারি যা জেনে তো আমি পুরাই হতভম্ব হয়ে গেছি। সেই মহিলাকে যে আমি কী উত্তর দিব কিছুই বুঝতে পারছিলাম না। মহিলা এমনও বলেছে আমাকে বিয়ে করার আগে থেকেই নাকি তার সাথে সম্পর্ক ছিল আমার স্বামীর। এইসব কথা শুনে তখন আমার কি ভালো লাগে বলেন। এমন কিছু কিছু ছবি দিয়েছিল যা দেখে তো আমি পুরোই অবাক হয়ে গিয়েছিলাম। আর সব কিছু আমি আমার বাবা মাকে দেখাই যে দেখো, তোমরা পছন্দ করে আমাকে বিয়ে দিয়েছো, তোমাদের কথায় আমি রাজি হয়ে বিয়ে করেছি, এখন দেখো তো তোমরা আমাকে কার কাছে বিয়ে দিয়েছো। তখন আমার বাবা মাকে বলে, চরিত্র যেমনই হোক না কেন টাকা পয়সা তো আছে, আমরা তো জামাই হিসেবে সমাজে পরিচয় দিতে পারবো যে এটা আমাদের মেয়ে জামাই। এমন একটা কথা শুনে তখন যে আমার কি মনে হয়েছিল আমি বোঝাতে পারবো না। যে বাবার কাছে তার টাকা পয়সায় বেশি হয়ে গেল, তার মেয়েটা যে সুখে নেই, শান্তিতে নেই, এটা কিন্তু বেশি হলো না। আমার বাবা মায়ের মাথায় তখন একটাই কথা ছিল, এখন যদি মেয়েকে ছাড়িয়ে আনি তাহলে মেয়ে তো আবার আমাদের ঘাড়ে চলে আসবে। সেই কথা চিন্তা করেই হয়তো বা তারা এই কথাটা বলেছিল। তারপর এক পর্যায়ে কিন্তু তার সাথেও আমার ডিভোর্সটা হয়ে যায়। তারপর থেকে আমি আমার বাবার বাসায়, এরকম করে অনেক দিন চলছিল আমি আমার বাবার বাসায়। তারপর হঠাৎই আমার যে আগের স্বামী ছিল, মানে আমি যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আমার প্রথম হাজব্যান্ড, তার বাড়ি থেকে হঠাৎই আমার মামাকে জানানো হয় তারা আবারও আমাকে নিতে চায়, তারা তাদের ভাগ্নাকে বউ দিতে চায় এবং তাদের নাতনিকে মা দিতে চায়। এই কথাটা শুনে আমার তখন এতটা ভালো লেগেছিল। কেন লেগেছিল জানেন? কারণ আমি আমার বাচ্চাটাকে আবার ফেরত পাবো আমার কাছে, আবার আমার বাচ্চাটাকে আমি জড়িয়ে ধরতে পারবো, কাছে নিতে পারবো, এটা ভেবে আমার অনেক ভালো লাগছিল। কিন্তু আমার বাবা মা তো কোনোভাবেই রাজি না, কারণ তারা সেই জামাইকে কিছুতেই পছন্দ করে না, আমাকে নাকি তাদের কাছে দিবে না। এত এত কষ্ট হচ্ছিল তখন, বাবা মা ভাই কেউ আমাকে মারতে ছাড়েনি, সবাই আমাকে মেরেছে। এত কষ্ট পেয়েছি ভাই বোনের কাছ থেকে, বাবা মায়ের কাছ থেকে, কি আর বলবো। এত কিছুর পরেও না বেঁচে যে আছি এটাই অনেক বেশি। তারপরে সবাই রাজি করিয়েছিল আমার বাবাকে, আমার ভাইকে, যে যেহেতু ওর এই সংসারটাও টিকলো না, তাহলে ওর আগের হাজব্যান্ড যেহেতু ওকে নিতে চাইছে, ওকে আগের হাজব্যান্ডের কাছেই দিয়ে দাও।
তো সব নিয়ম টিয়ম মেনে তারপর আগের হাজব্যান্ডের সাথে আবারও আমাকে বিয়ে দেয়। আলহামদুলিল্লাহ এই সংসারে এখন আমি অনেক সুখে আছি। আবার আমার একটা সন্তান হয়েছে, এখন আমি দুই সন্তানের জননী। তো এই দুই সন্তান আর সংসার নিয়ে আলহামদুলিল্লাহ এখন আমি অনেক সুখে আছি। তো যাই হোক, পরিশেষে গল্পটা শেষ করলাম। অ্যান্ড সবাইকে একটাই কথা বলতে চাই, সবার জীবনে না দ্বিতীয়বার সুযোগ আসে না ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য। তবে যাদের জীবনে প্রায়শ্চিত্ত করার জন্য সুযোগ আসে, আমার মতে তাদের প্রায়শ্চিত্ত করে নেওয়াই উচিত। আর একটা সন্তান জন্ম দেওয়ার পরে তাকে কাছে না পাওয়ার জ্বালা শুধুমাত্র সেই মাটাই হয়তো বুঝতে পারে যে কতটা কষ্ট হয়, কতটা অশান্তিতে সেই মাটা থাকে। যতই তাকে সুখ দেওয়া হোক না কেন, সে কিন্তু কোনোভাবেই সুখী হতে পারে না শুধুমাত্র তার সেই সন্তানের কথা ভেবে। তো কেমন লাগলো গল্পটা সবাই কিন্তু জানাবেন।